নমস্কার বন্ধুরা, রান্নাঘরে তো আবার চলে এসেছি রাত্রে খাবার করতে। আজকে ভাবছি একটু পেটাই পরোটা করব, খেতে ইচ্ছা হচ্ছে সবারই। তা আমরা কেমন করে করি আপনারা দেখুন, জানি না কেমন করে কীভাবে করতে পারবো, মানে দোকানের স্টাইলের মতনই করছি। তার জন্য থেকে একটু ময়দা নিয়ে নিচ্ছি, চারশো গ্রাম হবে ময়দাটা। একটু নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। ভর্তি ভর্তি এক চামচ চিনি দিচ্ছি। এবার এটা ডালডায় ময়দাটা দেব, ঢেলেই নিয়ে সুবিধে হবে। দুশো গ্রাম মানে ডালডার প্যাকেট, বড় চামচে দু চামচ দিয়েছি ময়েন, ডালডার ময়েন। এইবার এইগুলো সব মিলিয়ে মিশিয়ে নিয়ে নেব। ময়েনটা ডালডার দিলেই বেশ একটু মচমচে টাইপের হয়, ভালো লাগে। আর মচমচে না হলে ভালো হবে না। দেখি কতদূর কী রকম হয়, আপনারা দেখতে থাকুন কীরকমভাবে করছি। চেষ্টা তো করছি, এর আগে একদিন করেছিলাম আমরা, ওই জন্য ভাবলাম আজকে তাহলে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা, বড় চামচে দু চামচ দিয়েছিলাম ময়েন, আর আরও দু চামচ দিয়ে দিচ্ছি।
একটু বেশি দিলে খাস্তা খাস্তা হয়, বেশ ভালো লাগে। এই জিনিস খাস্তা না হলে তো মানে ছেঁড়া ছেঁড়া বা মচমচে জিনিসটাই হবে না। যে এইভাবে মুঠোয় চলে আসবে। আমার ময়ামটা দেয়া হয়ে গেছে। এইবার আমি মাখ অল্প অল্প জল দিয়ে মাখতে শুরু করি। বন্ধুরা, এইরকম মেখেছি, খুব আঁটো নয়, একটু নরম নরম করে। এবার হাতে একটু ঘি নিয়ে মিনিট পনেরো মতন রেখে দেবো, এরকম একটু ততক্ষণ জমবে। এই যে এটা ততক্ষণ সেট হোক। বন্ধুরা, পনেরো মিনিট পরে ফিরে এলাম। আর একটু ময়দাটাকে একটু এমনি হালকা করে মেখে নিলাম। এবার লেচি কেটে নিচ্ছি।
হুম।
একটু বড় বড় করে লেচিটা কাটছি। এখানে চারশো গ্রাম ময়দা ছিল, আমার সাতটা লেচি হয়েছে। বন্ধুরা, লেচিগুলো করে নিয়েছি। এইবার বেলতে শুরু করি।
এবার একটা ছুরির সাহায্যে কেটে নেব, নিয়ে ওপর থেকে একটু ঘি বুলিয়ে নেব, নিয়ে একটু ময়দা ছড়িয়ে দেব। এবার এইভাবে এরকম মুড়ে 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 আবার লেচির মতন করে নিলাম। এবার ফাইনাল বেলে বেলে নিচ্ছি। চেষ্টা তো করছি বন্ধুরা বড় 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 করার, এইরকম বড় করলাম। এবার গ্যাসটা জেলে দিচ্ছি। জেলে এইরকম একটা বড় তাওয়া নিয়েছি, একটু ঘি বুলিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে তুলে তাওয়ার মধ্যে দিয়ে দেব। খুব ফাইন করে বেলা হয়েছে।
একটু ভালো করে সেকে নিই বন্ধুরা, ভালো করে সেকে নিয়েছি। এবার ঘি ঘিটা দিয়ে দেব। ঘিটা একটু জমে যাচ্ছে, যার জন্য বন্ধুরা আমার পেটাই পরোটাটা হয়ে গেছে। এবার একে তো ফাটাতে হবে, গরমে না হলে তো হবে না। এরকম বন্ধুরা হয়েছে। আর একটা করে দেখাচ্ছি আপনাদের বন্ধুরা, আর একটা করে দেখাচ্ছি বেলে। এভাবে কেটে নিচ্ছি, একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, একটু ময়দাও ছড়িয়ে দিচ্ছি। এইভাবে মুড়ে মুড়ে আবার ডেলির আকারেই করে দিলাম।
এই বিশাল সংখ্যক আবাসন এলাকার ওয়ার্ড সদস্যদের মধ্যে শুধু তৃণমূলের সাংসদ এবং সরকারি ক্যামেরার স্ট্রেংথটা কিন্তু মাটি এবং উত্তর কলকাতা দিতে হবে।
কাজ করবে, কারণ শ্রীলঙ্কার
আমার এইটা পুরো এই এই পরোটাটাও শাঁখা হয়ে গেল। ঘি দিয়ে দিলাম এক পিঠে, আর এক আর একটা এই পিঠটাও দিয়ে দিলাম। আর একটাও আমার হয়ে গেল। এবার গরম ফাটানোর পালা, প্রচুর গরম বন্ধুরা, খুব মচমচে হয়ে গেছে। এই যে যেমনটি হওয়ার কথা সেই রকমই হয়েছে। এইবার যেগুলো আছে বাদ বাকি করে নিই। বন্ধুরা, পরোটাগুলো আমার হয়ে গেছে, পেটাই পরোটা এই যে,
একটা একটা বসে বন্ধ। না, মোবাইল ওই মোবিল নিয়ে এসে।
আর তার সাথে এই যে সাদা আলুর চচ্চড়ি, মানে সাদা করেছি, কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে আলুর চচ্চড়ি। এই হচ্ছে রাত্রে খাবার। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইবও করে দেবেন। আজকে তাহলে এইটুকুই, আসছি আবার পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।